ও মাই গড! আচ্ছা, shakibkhan এর এত ক্ষমতা কোত্থেকে আসে? shakibkhan কাউকে তোয়াক্কা না করে একেবারে দিনের পর দিন কাউকে জায়গা না দিয়ে একেবারে রমরমা উপরে উঠে যাচ্ছে। shakibkhan এর ধারের কাছেও কেউ আসতে পারে না, shakibkhanকে কেউ দমাতে পারে না। আসলে shakibkhan এর পেছনে কোন শক্তিটা রয়েছে? ভাই ব্রাদার্স, আপনারা কি জানেন যেই shakibkhan আজকে মেগাস্টার, সুপারস্টার, সেই shakibkhan এর পেছনে কত বড় ক্ষমতা রয়েছে? আপনারা কি জানেন? অনেকেই shakibkhanকে নিয়ে বিশ্লেষণ করতে গেলে বলে shakibkhan একরাশি, shakibkhan নিজেকেই ভালোবাসে আর কাউকে জায়গা করে দেয় না, আর অন্য কাউকে তার জায়গায় আসতে দেয় না। আসলে shakibkhan এর পেছনে এটা কি ক্ষমতা নাকি তার গুণ? চিত্রনায়ক রাজ রাজ্জাক, আমি থাম্বনেলে তার ছবিটা দিয়ে দিয়েছি। এই ছবিটা দেওয়ার কারণ কি জানেন? তিনি একদিন shakibkhanকে শুটিং ইউনিটে বলেছিল যে তুই একদিন বাংলাদেশের শেষ সুপারস্টার, শেষ মেগাস্টার হবে, তোর ভেতরে সেই গুণটা রয়েছে। আসলে কি shakibkhan এর পেছনে সেই গুণটা নাকি ক্ষমতা রয়েছে? আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। দয়া করে পুরো ভিডিওটা দেখে যাবেন এবং ভিডিও দেখার পর আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। আর অবশ্যই ফেসবুকে গিয়ে সিনে সিক্সার ফেসবুক পেজটি ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন। এখানে সিনেমা সংশ্লিষ্ট একটি পেজে আমার কয়েকটা লেখা নজরে আসলো, সেখানে shakibkhanকে নিয়ে কিছু অবাক করা কথা লেখা রয়েছে। তার প্রথমে তারা যেটা লিখেছে, shakibkhan এর দুইটা গুণ আমাকে বরাবরই মুগ্ধ করে। এক, সমালোচনাকে পাত্তা দেয় না, তাকে নিয়ে কথা বললে মানুষ ভাইরাল হয়ে যায়, তাকে নিয়ে সমালোচনা করলে মানুষ পরিচিতি পায়, কিন্তু তিনি কখনো সমালোচনাকে পাত্তা দেয় না, সেইগুলো যথাসম্ভব এড়িয়ে চলে। তার সমালোচনার জবাব তার ফ্যানরা দিয়ে দেয়। আর এটি একটি মহৎ গুণ, কেননা কয়জনের এমন বৈশিষ্ট্য আছে। অনেক বড় বড় সেলিব্রিটিরা এই ক্যারেক্টারটা নিজের মধ্যে আয়ত্ত করতে পারে না, সেখানে shakibkhan এটা এত বছর ধরে ধারণ করতে পেরেছে এবং খুবই সুন্দরভাবে। এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই, মানে অস্বীকার করার কোনো রাস্তা নাই। দুই, তিনি কখনো শো অফ করে না। শো অফের ব্যাপারটা আপনি একাধিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন না। এক, তার বাবার দায়িত্ব, এটা নিয়ে হালকা বললে অনেকেই বলে shakibkhan তার ছেলেদের মিট করে না, সময় দেয় না, কিন্তু প্রকৃতপক্ষে shakibkhan যে তার সন্তানকে কতটা ভালোবাসে তা সন্তানদের মায়েরা ভালো জানে। shakibkhan কখনো শো অফ করে না বলেই এইগুলা ঢাকা পড়ে যায়। আরেকটা হলো পোশাক আশাক। স্বভাবতই শাকিব যেহেতু দেশের এক নম্বর সুপারস্টার, তাই তিনি লাক্সারিয়াস লাইফ লিড করবে এবং সেটাই করে, কিন্তু এটা করার পর তিনি অতি সাধারণভাবে থাকেন, কখনো শো অফ করে না। আবার অনেকে আছে একটু কিছু হয়ে গেলেই তাকে শো অফ করে আকাশ পরিমাণ বৃহৎ বানিয়ে ফেলে। shakibkhan এর পেছনে আসলে ক্ষমতা নাকি গুণ, এই কথাগুলো শোনার পর এখন আপনাদের কাছে কি মনে হচ্ছে? যেই শাকিব খানকে নিয়ে অনেকেই ভাইরাল হতে চায়, যেই শাকিব খানকে নিয়ে অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করে, যেই শাকিব খানকে অপমান বঞ্চনা অনেকেই করে, কখনোই shakibkhan সেই কথাগুলোর উত্তর দেয় না, সেই কথাগুলোর বিপদ বিপক্ষে কথা বলে না এবং পাল্টা আক্রমণ করে না। shakibkhan চুপ করে বসে থাকে। এই জায়গা থেকে এই বিষয়টি শাকিব খানের বড় একটা গুণ। shakibkhan মানে পেছনে শুধু ক্ষমতা থাকলেই তিনি যে সামনের দিকে এগিয়ে যাবে এটা না, ক্ষমতা দিয়ে সবকিছু হয় না। শাকিব খানের ভেতরে বেশ ভালো ভালো কিছু গুণ রয়েছে, তিনি সেই গুণগুলোকে নিজের প্রাধান্যকে প্রাধান্য দিয়ে তিনি এগিয়ে গিয়েছে। এখানে শাকিব খানের পেছনে ক্ষমতার বল কিংবা বড় কোনো মানুষের ক্ষমতা এরকম কিচ্ছু নাই ভাই। shakibkhan নিজের ভেতর থেকেই তার বিষয়গুলো, তিনি যে বিষয়গুলো নিজেকে আয়ত্ত করে সেই বিষয়গুলো থেকে তিনি ধীরে ধীরে নিজেকে পাল্টিয়ে, নিজেকে বদলিয়ে, নিজেকে নিজের মতো করে তৈরি করে আজকে এই জায়গাতে। কারণ আপনার পেছনে যতই শক্তি থাক, আপনি একদিন না একদিন ঝরে যাবেন, কিন্তু ভেতরের যদি আপনার অভিজ্ঞতা থাকে, ভেতরের যদি একটা মনোবল থাকে, ভেতরের যদি একটা নিজের শক্তি থাকে, সেই শক্তি দিয়ে আপনি সারা জীবন চলে যেতে পারবেন, কাটিয়ে দিতে পারবেন। ঠিক শাকিব খানের বেলাতেও এমনটাই ঘটেছে। তো ভাই আসলে বুঝে গেলেন যে ক্ষমতা দিয়ে কখনো টিকে থাকা যায় না, নিজের গুণ নিজের মনোবল দিয়েই shakibkhan আগামীতে সামনের দিকে এগিয়ে যাবে আরও অনেক দিন। তো ভাই বিষয়টি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই মন থেকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।